আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পিতামাতার হক। পিতামাতার হক মোট ১৪টি। মৃত্যুর আগে ৭টি এবং মৃত্যুর পরে ৭টি। মৃত্যুর আগে ৭টি। ১ নম্বর হচ্ছে আজমত, অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ২ নম্বর হচ্ছে মনে প্রাণে তাদেরকে মোহাব্বত করতে হবে। ৩ নম্বর হচ্ছে সর্বদা তাদেরকে মেনে চলতে হবে, তাদের কথাবার্তা মেনে চলতে হবে। ৪ নম্বর তাদের খেদমত করতে হবে। ৫ নম্বর তাদের জরুরত পূরণ করতে হবে, অর্থাৎ তাদের ভরণ পোষণ, দেখাশোনা সব কিছু পূরণ করতে হবে। ৬ নম্বর তাদেরকে সর্বদা আরাম পৌঁছানোর ফিকির করতে হবে, তাদেরকে শান্তিতে রাখতে হবে। ৭ নম্বর নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ, দেখাশোনা করতে হবে। মৃত্যুর পরে ৭টি হক। ১ নম্বর তাদের মাগফিরাতের জন্য সদা সর্বদা দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ২ নম্বর সওয়াবের রেসানি করতে হবে। ৩ নম্বর তাদের সাথী সঙ্গী এবং আত্মীয় স্বজনদেরকে সম্মান করতে হবে। ৪ নম্বর সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনদেরকে সাহায্য করতে হবে যদি তারা অসহায় থাকে। ৫ নম্বর ঋণ পরিশোধ ও আমানত আদায় করতে হবে। ৬ নম্বর শরীয়তসম্মত ওসিয়ত পূরণ করতে হবে, অর্থাৎ শরীয়তসম্মত ওসিয়ত পূরণ করতে হবে। ৬ নম্বর। ৭ নম্বর মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করতে হবে।